খুকি উঠলেন, উঠিয়া যখন দরজা খুললেন, দরজা খুইলা দিয়া এক দড়ি এক দড়ি ঘরের ভিতরে আবার দৌড়ে আসলেন। মা, মা গো, ও মা। মা বলে, খুকিরে কি হয়েছে? বলে, মা গো, আমি যখন ভিতরে গেলাম, ভিতরে থেকে বাইরে গেলাম গো মা, দেখি একটা মুরব্বী, এত সুন্দর নূরের চেহারা, এত সুন্দর নূর চমকাইতেছে গো মা। আমাদের এই ঘরের দরজায় যেখানে আমরা ইবাদত করতেছিলাম, সারা রাত বলে নবীর দুরূদ পড়তেছিলাম, এই দরজার পাশে দেখি একটা মুরব্বী একখানা লাঠি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীরে সালাম জানাই, আমার নবীর দুরূদ পড়ে গো মা। আমি একটা দড়ি চলে এসেছি মা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। গাউসে পাক মুসলমান শোনো, মা বলে, খুকি রে কোথায় দেখছিস? কয়, মা গো দরজায়, দরজায় সালাম দা, সালাম আলাইকুম, কে গো আপনি? আমি বেগানা মহিলা, আপনার সামনে আসতে পারছি না, আপনি কে গো দাঁড়ায় আছেন দরজায়? গাউসে পাক বলে, মা, ও মা শোনো, আমার দারোয়ান তোমার ঢুকতে দিই নাই, আমি বড় লজ্জিত, আমি বড় লাঞ্ছিত, তবে তুমি আমার নবীর এত ভালোবাসো, আমার নবীর প্রেমের মালা যখন গলায় পড়িয়া নবীর দুরূদ পড়ছো গো মা, আমার নবী এসে গাউসে পাক, আমি গাউসে পাকের কানে কানে বলছে, বাবা গাউসে পাক রে যা যা যা, মা আমি পাগল হয়ে গেছি আমার প্রেমে, এ গাউসে পাক একটু যা সান্ত্বনা দিয়ে, মা গো আমি গাউসে পাক আপনার দরজায়, আমি সারা রাত আপনি ভিতরে থেকে নবীর দুরূদ পড়েছেন, ভিতরে থেকে আপনি নবীরে ভালোবেসেছেন, আমি গাউসে পাক সারা রাত এই ঠান্ডার রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার দরজার পাশে দাঁড়াইয়া রহমতের নবীর দুরূদ পাঠ করেছি, মিলাদ পড়েছি, রহমতের নবীর কিয়াম করেছি। মা জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও নবী গো সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার। ও নবী গো আমরা গুনাহগার, বলো সালাতু সালাম জানাই, সালাতু সালাম পরে নবী গো আমরা, এরে আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গণবী গরে নবী গো ও নবী ও ওগো কবিরপুরের আসে কামরা কাঁদি আপনার প্রেমে, ওগো কবিরপুরের আসে কামরা কাঁদি আপনার প্রেমে, দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী, একটি বার আমারে নবী গো। আমরা মহব্বত সালাম দেন, সালাতো সালাম জানাই, সালাতো সালাম জানাই আপনার পরে বলো, সালাতু সালাম জানাই আপনার অনবী গো। আমরা আরো জোরে বলেন, আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গনবী গরে নবী গো। এ দুনিয়ার মুসলমান, এই নবীর উপরে একবার দুরূদ পড়লে দশটা নেকি গো। এই নবীর উপরে একবার দুরূদ পড়লে দশটা গুনাহ মাফ হয়ে যায়। এই নবীর উপরে একবার দুরূদ পড়লে দশটা গুনাহ মাফ হয়, দশটা পুরস্কার দিবে আমার আল্লাহ ইয়াউমাল কিয়ামতের ময়দানে। মারহাবা বলেন। এর নবীর দুরূদ পড়লে পরে নবী যদি খুশি হয়ে যায়, তোমার মরণের আগে একবার হলো নবীর দিদার পায়া যাইবা। আর আশেকেরা শুনে নাও, আশেকেরা শুনে নাও, নবীর যদি দিদার কপালে হয়ে যায়, রহমতের নবীর যদি দিদার হয়ে যায় আপনার আমার নসিবে, ওই দেহটা কোনোদিন জাহান্নামে যাইতে পারে না। নবী তো সবার সঙ্গে দেখা দিব না। রহমতের নবী যার একবারে কপালে জুইটা গেছে রে আশেক ভাই, ওর ধন্য জীবনটা মর ধন্য গো মুসলমান। শুনে নাও, শুনে নাও, ওই নবীর দুরুদ পড়লে খুশি হয়ে যায় আমার আল্লাহ, ওই নবীর দুরুদ পড়লে খুশি হয় আমার নবী, ওই নবীর দুরুদ পড়লে খুশি হয়ে যায় ফেরেশতারা। এই জন্য আজকে কবিরপুর নহাটির গাউসিয়া কমিটির ভাইরা রে, বেশি বেশি করে নবীর প্রেমের দুরুদ পড়বা, নবীর প্রেমের আগুন জ্বালাইবা অন্তরে। নবী যদি একবার রাজি হইয়া যায়, তোমার নসিব বালা, তোমার কপাল বালা। কারণ নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই। রে গাউসে পাক ডাক দে বলে, মা গো মা, আমার নবীরে তুমি স্মরণ করেছো, আমার নবীজি তোমার ডাকে সাড়া দিছি গো মা। মা গো, আমি গাউসে পাক তোমার বাড়ির পাশে সারা রাত ভরে দাঁড়ায় আছি। মা গো, নবী যদি একবার তোমার উপরে এমন রাজি হইছে গো মা, তোমার কপাল খুলছে। আজ থেকে আমি গাউসে পাকের দরবারে তোমার জন্য দরজা খোলা গো মা। তুমি আমার নবীর এমন প্রেমিক গো মা, তোমার একমাত্র কন্যা নবীজির পাগল গো মা। ও মা, আজ থেকে আমি গাউসে পাকের দরজা খোলা, কারণ তোমার ওই দেহটা রঙ্গে আমার নবীর রঙ্গে রঙ্গিত হয়েছে গো মা, তোমার ওই কলিজাটা নবীর রঙ্গে রঙ্গিত হয়েছে গো মা। আরে আমি কে গাউসে পাক কথা দিলাম মা গো, আর কোনোদিন অনুমতি লাগবে না, আমার দারোয়ান তোমার ঠেকাবে না মা গো, কারণ তোমার দেনের মধ্যে, তোমার ঘরের মধ্যে, তোমার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে নবী নবী নবী। মা গো, তোমার জীবন ধন্য মা। তুমি গাউসে পাকের গাউসে পাকের দরবার তোমার জন্য উন্মুক্ত। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো গো, খাজা মাইনুদ্দিন চিশতির একটা কথা বলে যায়। আজকে অনেক হিন্দু বাবারা আছেন, ভালো করে শোনেন। বাবারা একটু দিলের কান্ডা লাগা শোনেন। হিন্দু দাদুরা, শুনেছি অনেক হিন্দু দাদু আছেন। গাউসে পাক একদিন বাদান তৎকালীন জামানায় গাউসে পাকের মাদান রে মুসলমান খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হিন্দুরা পূজা করে মন্দিরে যাইয়া তিনশো ষাটটা মূর্তি। মুসলমান শুনে নাও, দুর্গা মা দুর্গা, কার্তিক, সরস্বতী, যত দুর্গা আছে সবগুলো বানাইয়া পূজা করে। দশ হাতালা এক দেবতা বানাইয়া। ও বাদানরা শুনে নাও, গাউসে পাকের একটা জীবনে শুনে নাও, খাজা মাইনুদ্দিনের জীবনে শুনে নাও। কাউকে আঘাত করতে আসি নাই, শুধু বোঝানোর জন্য বলে যায় গো বাবা। এ মুসলমান শুনে নাও, খাজা মাইনুদ্দিন চিশতি তৎকালীন জামানায় যাদের ঠাকুর বলি আমরা, ওদেরকে বলা হয় পণ্ডিত।
হিন্দু পণ্ডিতেরা প্রতিমায় যা পূজা করে, সরস্বতী, মা দুর্গা, কার্তিক, পেট মোটা বাজান আরো যা আছে এইগুলোরে ভালো করে পূজা করে। অথচ আল্লাহ বলেন, আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ বলে বান্দারে আমি এক, পৃথিবীর মধ্যে দ্বিতীয় নাই। কার পূজা করো? সরস্বতীর পূজা করো, কার্তিকের পূজা করো, মা দুর্গার পূজা করো, গণেশের পূজা করো, জিরারে করো, ভালো করে শোনো, পৃথিবীর মধ্যে একমাত্র পূজা পাবে আমার আল্লাহ। আল্লাহ কয় আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, আমি আল্লাহ কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আল্লাহ যদি ছেলে মেয়ে থাকতো তারে নাই অনুসরণ করতাম, আল্লাহ যদি বংশ থাকতো তারে অনুসরণ করতাম। যেহেতু আল্লাহর কোনো আল্লাহর কোনো শরিক নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, আল্লাহ কয় আমি আল্লাহ এক। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমি আল্লাহ, আমি আল্লাহ একমাত্র দ্বিতীয়, আমার আর কেউ নাই। আমার সমতুল্য পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে কেউ নাই। কার পূজা করব? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সিরাতাল মুস্তাকিম। ও মুসলমান শুনে নাও, মুত্তাকিনের পরে সিরাতের পথে সরল সঠিক পথে চলতে হবে রে মুসলমান। সেই পথটা কি পথ? আমি আস্তে আস্তে আলোচনায় যাব, ধীরে ধীরে যাব রে মুসলমান। এ দুনিয়ার মুসলমান, হিন্দু হিন্দু পণ্ডিতেরা সবাই পূজা করে। বড় পণ্ডিতের মেয়ে বলে, বাবা গো, ও আমার আব্বা জান, বলে কি, প্রতিদিন আপনি মন্দিরে মন্দিরে যান, দেবতারে ভক্তি দেন, শ্রদ্ধা দেন, ফুল খাওয়ান, মধু খাওয়ান, মিষ্টি খাওয়ান, কত কি করেন। বাবা কয়, মারে কিচ্ছু খায় না, ওটা মানুষ নয়, ওগুলো আমরা এনে খায়, পায়ের গোলে রেখে আসি, ভক্তবিন্দু যা দেয় এটা আমরা একদম আত্মসার করি, এগুলোরে ভোগ করি আমরা। মেয়ে কয়, বাবা কেমন প্রতিমার পূজা করো গো বাবা, কেমন দেবতার পূজা করো, যে দেবতা খাইতে পারে না, কথা বলতে পারে না, সেই দেবতার পূজা করে কি হবে গো বাবা? বাবা গো, আজকে আমি যাব পূজা করতে, বাবা গো আজকে তোমার আর যাওয়া লাগবে না, দেখবা ঠিকই আমি তোমাদের বড় প্রতিমারে আমি দুধ পান করায় আসবো, যতগুলো প্রতিমা আছে সবাইরে আমি দুধ পান করাবো, আমি পণ্ডিতের মেয়ে, আমার কথা রাখবে দেবতারা। বাবা কয়, মারে পাগলামি করিস না, মাটির পুতুলে কোনোদিন কিচ্ছু খাইতে পারে না, এ মুসলমান শুনে না, এটা সম্ভব নয়। মুসলমান গভীর মনোযোগ। মেয়ে কয়, বাবা তুমি আমার কাছে দাও। এরা দুধের পাতিল নিয়ে মেয়ে চলে গেলেন মন্দিরে। মন্দিরে যায় ছোট দেবতারে কয়, দেবতা দুধ খা, কথা বলে না। মেজে দেবতারে কয় দুধ খা, কয় কথা বলে না। সেজে দেবতারে কয় দুধ খা, দুধ খায় না। বড় দেবতারে কয় দুধ খা, দুধ খায় না। মেজে দেবতা খায় না। মেয়েটা কয়, দেবতারে পাগলামি করলে চলবে না, যতক্ষণ পর্যন্ত আমার হাত থেকে দুধের পাতিল নিবা না, যতক্ষণ পর্যন্ত তুমি দুধ পান করবা না, ততক্ষণ পর্যন্ত আমিও মন্দির থেকে বাইর হব না, মাথা ঠুকায় ঠুকায় মরে যাব। তোমার দুধ খাইতে হবে, আমাকে পুণ্য করতে হবে, যেহেতু আমি পুণ্যের জন্য এসেছি তোমার দরবারে, তোমার পায়ে লুটায় পড়ব, আমাকে তুমি পুণ্য করো, আমাকে তুমি আশীর্বাদ করো। দেবতার পায়ে লুটায় কানতে লাগলেন। এইরকম কন্যা কান্দে, কিন্তু কোন দেবতার দিলে মায়া হয় না। জোরে বল আল্লাহু আকবার। একটা দেবতাও কথাও কয় না, মাথাও নাড়ে না, দুধও খায় না। রাগে ছোটে মেয়েটা খাবি না, কথা কয় না। জোরে জোরে মাথা ঠুকায়া ঠুকায় বড় মন্দিরে যাইয়া রক্ত ছুটে পায়ের গর্দে পুরো মন্দিরে সব দেবতার গায়ে রক্ত মাখায় গেছে। ওই পদ্মে যাইতেছিল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন না মারহাবা। বাস্তব ওয়াজ শোনেন, কিছু কয়া যায়, কথা বোঝেননি? কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করেন? আমি কাউকে আঘাত করতে আসিনি, আমি বলার জন্য, বোঝানোর জন্য। হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আমি ruhul amin siddiqui না, ঠিক কি না? হেদায়েতের মালিককে আল্লাহ। মেয়েটা রক্তাক্ত হইয়া পড়ে আছে ভিতরে।
ওমিন্দে যাইতেছিল খাজা মাইনুদ্দিন চিশতি, দেখে একটা মেয়ে ভিতরে কান্নার আওয়াজ শুনতে পেরে একটু পরে কান্নার আওয়াজ বন্ধ। উকি মেরে দেখে দেবতার পায়ের গোড়ে রক্ত তীরের মতো ছুটতেছে, মাথা ফাটিয়ে ফেলেছে, ঠুকাইতে ঠুকাইতে মাথা ফেটে গেছে, রক্ত পড়তেছে জমি। খাজা মাইনুদ্দিন ভিতরে যাইয়া বড় দেবতার কানের মধ্যে ধরে, এই বেয়াদব! মেয়েটা আত্মনাদ করে দুধ খাওয়ানোর জন্য এত কষ্ট করে দুধ নিয়ে এসে খা। দেবতা কয়, হুজুর খাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। এ মুসলমান শুনে নাও, বড় দেবতার জবান খুলে গেছে, মা দুর্গার দুবার জবান খুলে গেছে। জবান খুলে পর উনি দুধের পাতিল নিয়ে ভাগাভাগি করে সবাই খাইলেন। আল্লাহু আকবার বলেন, সবাই খাইলেন। মেয়েটাকে বললেন, মারে তুমি চলে যাও, দেবতা তো দুধ খেয়েছে, তোমার পুণ্য দোয়া করে দিয়ে গেছে। বড় দেবতা মাথার মধ্যে হাত, মেয়েটা বাড়ি চলে গেছে। যা দেখে মেয়ের ঠাকুর মশাই দেখে, যিনি পণ্ডিত, বড় পণ্ডিত, দেখে মেয়ের মাথা ফাটা, রক্ত বাইর হয়। মেয়েকে জিগায়, মারে তোর মাথা কেন ফাটা? তোকে নিশ্চিত কোনো ভগাটেরা ধরেছিল, কোনো বাজে ছেলেরা ধরেছিল। কয়, বাবা না, তোমার দেবতা যতক্ষণ পর্যন্ত দুধ পান করে নাই ততক্ষণ পর্যন্ত আমি মন্দির থেকে বাইর হই নাই। যখন আমার হাত থেকে পাতিলটা নিয়ে দুধ পান করা শুরু করেছে বাবা, তখন আমি শান্তি পেয়েছি। আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দিছে, আমার দুধের পাতিলটা পুরো তারা সবাই ভাগাভাগি করে খেয়ে নিছে। দেবার এই মুখের কথা, মেয়ের কথা, মুখের কথা শুনিয়া পণ্ডিত ডাক দেখায়, মারে পাগল হয়ে গেছ, তুই জন্ম নেওয়ার আগে থেকে পূজা করি আজ পর্যন্ত দেবতা কথা বলে নাই, একটা দিন কোনো কিছু খাইতে পারি নাই। আজ আজকে বললে তোর হাত থেকে দুধের পাতিল নিয়ে বাগাবাগি করে খাইছে, তোরও মানুষ পাগল কইব, আমারও পাগল কইব, আমার ইজ্জত সব শেষ হইব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মেয়েটা বড় মন্দিরে যা বলতেছে, হে দেবতা খা। দেবতা কথা বলে না। নিরুপায় হয়ে সবাই যখন মেয়েটাকে মারার জন্য রওনা হয়ে গেছে, মেয়েটা বলতেছে, দেবতা গতকালকে যিনি তোর কান ধরেছিল তাকে কি ডাক দিব? সুবহানাল্লাহ বলেন, তাকে কি ডাক দিব? বড় দেবতার জবান খুলে গেছে, না মা ডাক দিস না, খাইতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। বড় দেবতার জবান খুলে বলে, মা গতকালকে যিনি আমার কানের মধ্যে ধরে মোচড় দিয়েছিল তাকে ডাকা লাগবে না, আমরা খাইতেছি। সবাই দুধ পান করলেন। দেবতার দুধ পান করা দেখে পণ্ডিতেরা সবাই অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। কার ভয়ে মাটির প্রতিমা, কার ভয়ে মাটির পুতুল কথা বলল, সে কোন লোক, সে এমন কি লোক যার ভয়ে দেবতা থরথর করে কাঁপে।
মেয়েটাকে বললেন, মা গো, কার ভয় দেখালে আর দেবতা তোমার হাত থেকে মা তোমার এই দুধের পাতিল নিল? মা গো, তুমি নামটা বলো কার? বলে, বাবা গো, আমি তারে চিনি না, তবে তারে দেখলে চিনি। একজন মুরব্বী দাঁড়িয়ে আছে, মুখের মধ্যে টুপি আছে, মাথার মধ্যে পাঞ্জাবি, গায়ের মধ্যে। বাবা গো, গতকালকে গিয়েছিল, এই রাস্তা দিয়ে গিয়েছিল। যখন আমি মাথা ঠুকায়া ঠুকায়া দেবতার সামনে কাঁদতেছিলাম গো বাবা, তখন ওই বাবা বাবা গো ওই মুরব্বী সেই দেবতার কান ধরে বলেছিল, দেবতার দুধ খেয়ে নে, খেয়েছিল। আমি শুধু তারে স্মরণ করেছি। মন্দিরের সমস্ত সমস্ত পণ্ডিতের বলে, চলো যায় দেখে আসি সেই লোকটাকে। হাঁটতে হাঁটতে যায় দেখে খাজা মাইনুদ্দিন চিশতি দরজ মাজান একটা যায় নামাজ বিছাইয়া রাস্তার কোলে এক জঙ্গলের মধ্যে বইয়া বইয়া আমার মৌলার জিকির করে, জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। মেয়েটা বলে, বাবা ওই যে ওই লোকটা। সঙ্গে সঙ্গে পাঁচ শত প্রহরী, পাঁচ শত পণ্ডিত, হিন্দু সব পাঁচ শত সনাতন ধর্মের মুসলমান শুনে নাও, সনাতন ধর্মের পাঁচ শত মানুষ একসাথে কালেমা পড়ে নিলেন আর বললেন, খাজা মাইনুদ্দিন রি, অ মাইনুদ্দিন, আমরা আর জীবন গেল ওই কালেমা ছাড়ব না, কারণ তোমার হাতের ইশারায় তোমার হুকুমে যদি মাটির পুতুল কথা বলতে পারে, সারা জীবন যারে পূজা করলাম, সারা জীবন যারে খাওয়াইলাম, যারে সারা জীবন ভরে শ্রদ্ধা করলাম, সে আমাদের কোনো কথা রাখে না। আর তোমার হুকুম শুনে যে ব্যক্তি জবান খুলে যায়, যে ব্যক্তি দুধ পান করে, ওই মাটির পুতুল আজ থেকে আর আমরা সনাতন ধর্মের মধ্যে নাই, তুমি আমাদের কালেমা পড়ায় দাও, আমরা মুসলমান হয়ে যাব। পাঁচ শত হিন্দু পণ্ডিতেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা সাল্লাল্লাহু।